অসুস্থতার ছুটি না পেয়ে শ্রমিকের মৃ'ত্যু, গাজীপুরে গার্মেন্টস কর্মীদের বিক্ষোভ, সড়ক অবরোধ। বিস্তারিত দেখুন অগ্রযাত্রা ডেস্ক রিপোর্টে। গাজীপুরের প্যানোরামা গার্মেন্টসের এক শ্রমিকের মৃ'ত্যু নিয়ে অসন্তোষ ছড়িয়ে পড়ায় তার সহকর্মীরা মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ করছেন। শ্রমিকদের অভিযোগ, অসুস্থতা সত্ত্বেও তাকে চিকিৎসার জন্য ছুটি দেওয়া হয়নি, ফলে তার মৃ'ত্যু হয়। সোমবার সকাল সাড়ে আটটা থেকে শুরু হওয়া এই বিক্ষোভে গাজীপুর নগরীর ভোগড়া বাইপাস মোড় এলাকায় ঢাকা ময়মনসিংহ মহাসড়কে অন্তত তিন কিলোমিটার জুড়ে তীব্র যানজট সৃষ্টি হয়েছে। গাজীপুর মহানগর পুলিশের এডিসি ট্রাফিক অশোক কুমার পাল জানান, রোববার ওই গার্মেন্টসের এক শ্রমিক অসুস্থ হয়ে পড়েন, কিন্তু কর্তৃপক্ষ তাকে চিকিৎসার জন্য ছুটি দিতে অস্বীকৃতি জানায়। পরে তিনি মারা যান। এ খবর শ্রমিকদের মধ্যে ছড়িয়ে পড়লে তারা সোমবার সকালে বিক্ষোভ শুরু করেন। তিনি আরও বলেন, শ্রমিকরা ঢাকা ময়মনসিংহ মহাসড়কে অবস্থান নিলে ওই পথে যানবাহন চলাচল বন্ধ হয়ে যায়। এতে ভোগড়া বাইপাস মোড় থেকে বোর্ড বাজার পর্যন্ত এবং চান্দনা চৌরাস্তা পর্যন্ত যানজট ছড়িয়ে পড়ে। শ্রমিকদের দাবি, গার্মেন্টস কর্তৃপক্ষের অবহেলার কারণেই তাদের সহকর্মীর মৃ'ত্যু হয়েছে। এ ঘটনায় তারা দায়ীদের দৃষ্টান্তমূলক শাস্তি এবং শ্রমিকদের চিকিৎসার যথাযথ সুবিধার দাবি জানিয়েছেন। বিক্ষোভের কারণে যান চলাচলে চরম ভোগান্তির সৃষ্টি হয়েছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পুলিশ ঘটনাস্থলে অবস্থান করছে।